আসসালামু আলাইকুম। চমৎকার কালেকশন আজকে সবগুলো দেখাবো নতুন design, ঠিক আছে? মার্শাল বোরিং এর মধ্যে নতুন নতুন ডিজাইনগুলো আছে সব আজকে নতুন নতুন design দেখবেন। খুবই চমৎকার কাজ করা কালেকশন, ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা কালেকশন হবে super hit collection, super hit quality. দেখেন কাজগুলো দেখেন, কাজের ধরনগুলো দেখেন, একেবারে ফাটাফাটি ধরন কাজেরগুলো। তো প্রতিটা কালেকশন আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। সবগুলো কালেকশন থাকবে একেবারে সুপার হিট কালেকশন, যেগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, যেগুলো নিয়ে সবসময় বিজনেস করতে পারবেন। এবং এগুলো কিন্তু খুব ভালো চলতেছে বর্তমান। সব থেকে রানিং প্রোডাক্ট হচ্ছে এই মার্শাল বোরিং এর মধ্যে কাটওয়ার্ক কালেকশনগুলো। কাটওয়ার্ক করা আছে, বোরিং করা আছে, অন্য মধ্যে থাকবে কাটওয়ার্ক করা, এমনি থাকবে বোরিং করা। তো আমি একটা একটা করে কালেকশন খুলে দেখাচ্ছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমাদের ইনশাল্লাহ। তো প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি super hit collection, super duper hit collection. এগুলো দেখেন খুবই চমৎকার যে কাপড়গুলো আছে, মানে যেমন ভালো, দামও কিন্তু আলহামদুলিল্লাহ মানে ভালো। এগুলো হচ্ছে মানে দামটা বলতেছি না, দামটা কেন বলতেছি না ভাই, আমরা পাইকারি বিক্রি করি তো, পাইকারি বিক্রি ক্ষেত্রে দামটা বলাটা একটু রিস্ক হয়ে যায়, যেহেতু আপনারা নিয়ে খুচরা বিক্রি করবেন, এই জন্য আমরা দামটা বলতে চাচ্ছি না। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা জামাটা, হাতার কাপড়টা এক্সট্রা আছে, হাতার কাপড়টা এক্সট্রা আছে। ব্যাক পার্ট দেখাই, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন। সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, ভালো মানের কোয়ালিটি সালোয়ারটা, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এরপর এরপর থাকবে অন্যটা দেখেন, অন্যটা হবে সম্পূর্ণ আড়াই গজ, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না, ফ্যাশনেবল ওড়না, দেখেন ফ্যাশনেবল ওড়না, খুবই ভালো কাপ মানের কাপড় এগুলো। কাটওয়ার্ক করে দেখেন, কাজগুলো দেখেন ভাই, কাজের ফিনিশিং দেখেন, ঠিক আছে? খুবই চমৎকার কালেকশন, ভালো মানের design, ভালো মানের কাপড়। সবার আগে দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আরও একটা কালেকশন দেখাই আজকে, কিন্তু সবগুলো অনেকগুলো এখানে যা আছে সব নতুন নতুন design দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমাদের। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, এটা হচ্ছে আরও একটা জামা। মানে আপনারা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এখান থেকে স্ক্রিনশটটা রেখে দিবেন, হ্যাঁ মানে পুরো জামার স্ক্রিনশট রাখলে আমাদের জন্য ভালো হয়, কারণ অনেকে কি হয় আপনার শুধুমাত্র একটা ওড়নার স্ক্রিনশট দেয় বা জামার একটা অংশের স্ক্রিনশট দেয়, ওই সময় কিন্তু খুঁজে বের আমরা এগুলো এরপরে আপনারা প্রতিটা কালেকশন দেখাবো ভিডিও কলে। তারপরে দেখেন আপনি কি এইটা অর্ডার করছিলেন, ঠিক আছে, এর জন্য আপনারা স্ক্রিনশট দিবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরও একটা জামা। এটার মধ্যে কিন্তু আবার যে নিচে কাজটা আছে, নিচে কাজটা না, এটার মধ্যে গলার মধ্যে কাজটা দেখেন, মানে খুবই ফির মানে ফিনিশিং যে কাজটা আছে, ফিনিশিং কাজটা। এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নার মধ্যে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা ওড়না, অনেক ভালো একটা ওড়না, ঠিক আছে? তো অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই প্রোডাক্টগুলো। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আরও একটা design, চমৎকার design, নিখুঁত কাজ করা, নিখুঁত কাজ করা design, চমৎকার design. দেখেন কাজগুলো ভালো করে দেখেন, কারণ এগুলো হচ্ছে নিখুঁত কাজ, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরও একটা থ্রি পিস। আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা থ্রি পিস কিন্তু আপনার মনের মতো প্রোডাক্ট, খুবই ভালো মানের থ্রি পিস, অবশ্যই এগুলো অর্ডার করবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে গলার মধ্যে কাজ, মানে যারা হালকা কাজের মধ্যে চায় যে ভাই হালকা কাজের বুটিক্স থ্রি পিস, হ্যাঁ তারা কিন্তু আমাদের কাছ থেকে এই, এই কালে মানে কালেকশনগুলো বাছাই বাছাই করে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি একটা পর একটা একটা দেখাচ্ছি, প্রতিটা কালেকশন হবে আপনার সুপারহিট কালেকশন এবং ভালো মানের কালেকশন, যেগুলো নিয়ে বিক্রি করা যায়। ভাই কিছু কিছু কালেকশন আছে মানে পছন্দ হলেও দেখে ফোনে দেখে পছন্দ হলো কিন্তু আপনার নেওয়ার পর আপনার ভালো লাগলো না, ঠিক আছে? এগুলো ওই কালেকশন না, এগুলো ফোনে যেমন দেখতেছেন আশা করি বাস্তবে এর থেকে বেশি, এর থেকে বেশি ভালো লাগবে বাস্তবে। তো অবশ্যই কষ্ট করে আপনারা স্ক্রিনশটটা রাখবেন অর্ডার করার জন্য। মৃদুল অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট। কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার কাজ, অনেক সুন্দর কাজ। এগুলো কিন্তু খুবই ভালো চলতেছে বর্তমানে, কিন্তু ভাইরাল কালেকশন। ধরো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ওড়না। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না। অবশ্যই আপনার কষ্ট করে ভাই স্ক্রিনশটটা রাখবেন, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আমাদের সিস্টেম হচ্ছে আপনারা স্ক্রিনশট দিবেন, এরপর ভিডিও কল দিবেন। মানে স্ক্রিনশট দিবেন কেন, যেগুলো নেবেন এগুলো সাইড করে রাখবো। হ্যাঁ সাইড করে আপনাকে ভিডিও কল দেওয়া হবে। ধরো ভিডিও কল দেওয়ার পরে আপনারা আমাদের কাছ থেকে এগুলো দেখে দেখে নিতে পারবেন যে ভাই আপনি স্ক্রিনশট দিয়েছেন কোনটা, আমি দেখাচ্ছি কোনটা, এগুলো যাতে আপনি বুঝতে পারেন যে ভাই আমি এটা স্ক্রিনশট দিছি ঠিক ওইটাই পাচ্ছি, এই জন্য স্ক্রিনশটটা দিবেন। এবং সিস্টেম হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে আপনার মানে কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ঠিক আছে? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে আমরা কালেকশনটা পাঠাবো না, ঠিক আছে? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে দিয়ে নেবেন, ঠিক আছে? মূল অ্যামাউন্ট থেকে ওই টাকাটা আমরা মাইনাস করে দেবো যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। এরপর যেটা হচ্ছে ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, বা এগুলো আগে বলতে হয়, অনেকে তো ফুল মানে পুরো ভিডিও দেখে না, না দেখে অর্ডার করে, এরপরে বলে ভাই দশ পিস কাপড় নিলাম, ডেলিভারি চার্জটা মানে আপনি আপনি দিলেন না কেন, ঠিক আছে? এগুলো হয়ে যায় আর কি। এই জন্য আমরা চেষ্টা করি আগে সব কিছু বলে রাখার জন্য। ভাই আমরা বিক্রি করি পাইকারি, আপনারা যারা পাইকারি কিনেন তারা জানেন, যারা পাইকারি বিক্রি করে তাদের প্রফিটটা একেবারে সীমিত, ঠিক আছে? তারা সেল করে বেশি, বাট প্রফিটটা সীমিত। হ্যাঁ এই জন্য আমরা এগুলো দিতে পারি না আপনাদেরকে। ওই অনেকে বলে না ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তো ডেলিভারি চার্জ ফ্রিটা কে কীভাবে নেয়? ওই আপনাদের কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা করে বেশি রাখে, ওই ওইটা দিয়ে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি বলে। তো আমরা তো ভাই এগুলো করি না, আমাদের কথা হচ্ছে আমরা বলবো যদি আপনার পছন্দ হয় নিবেন, না নিলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? ভালো একটা প্ল্যাটফর্ম থেকে কাপড় নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ পিছনে ফিরে তাকাতে হবে না। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের ডিজাইনটা, গলার মধ্যে ডিজাইনটা। হ্যাঁ ওনারা দেখেন অনেক সুন্দর একটা ওনা, দেখেন প্রতিটা কালেকশন এবং যে কাটওয়ার্ক করা আছে ওইটা ওইটা কিন্তু ভারী কাজ করা আছে এখানে, ঠিক আছে? কাটওয়ার্কের পাশে ভারী কাজ করা আছে, সুতো দিয়ে যে কাজ নিখুঁত কাজগুলো আছে ওইগুলা। ভাই অনেকে তো কাজ করা থ্রি পিস বিক্রি করে, ওই কাজটা দেখলে আসলে মেজাজ খারাপ হয়ে যায়, কিন্তু এইগুলো এত চমৎকার কাজ, মানে সবাই পছন্দ করবে এই কাজগুলো, সবাই পছন্দ করবে কারণ সবার ফেভারিট, ঠিক আছে? এগুলো হচ্ছে সবার ফেভারিট। অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নেবেন, একেবারে আপনার রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে পাচ্ছেন। কিন্তু কাপড় কিন্তু প্রায় প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হচ্ছে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এই জন্য আপনারা মানে দেখে শুনে তারপর নেবেন। কারণ কি ভাই, অনেকে এগুলোর মধ্যে আপনার কি করে একটু মানে কি বলে একটু দুর্বল কাপড় দিয়ে তারা আমাদের থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কমে বিক্রি বিক্রি করেছে। তবে গ্যারান্টি এই মানে মার্শালের মধ্যে, ঠিক আছে, মার্শাল বোরিংয়ে এগুলা যেগুলো এই যে ডিজাইনগুলো আছে আমরা ব্যতীত, ঠিক আছে, এতদিন যাবৎ যা design দেখাইছে আপনাকে, মানে আমাদের এই দোকান ব্যতীত কিন্তু কেউ করে না, ঠিক আছে, কেউ এগুলো করে না, কারণ এগুলো আমাদের নিজস্ব উৎপাদন, ঠিক আছে, এগুলো আমাদের নিজস্ব উৎপাদন। অবশ্যই আপনারা দেখে দেখে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের উৎপাদন কীভাবে মানে আমাদের কাটিং হয়, কীভাবে বাস হয়, আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে একেবারে দেখে দিচ্ছি, ঠিক আছে। ভিডিওর লাস্ট মুহূর্তে আমি আপনাদের দেখে দিচ্ছি কীভাবে এগুলো আমাদের উৎপাদন হচ্ছে। অনেকে তো বলে ভাই নিজের ফ্যাক্টরিতে করি, নিজের উৎপাদন করি, ঠিক আছে, আর আমাদের আপনারা দেখে নেন, দেখে বুঝে তারপর নেবেন। কারণ আমরা মানে যেটা মনে করি সেটা হচ্ছে বিজনেস বাই একদিনের জন্য না, বিজনেসটা একদিনের জন্য না। যতক্ষণ আমার কালেকশনগুলো ভালো লাগে, যতক্ষণ আমি আপনাকে সঠিক দামে দিতে পারবো, ততক্ষণ আপনি আমার আমার কাছে সাথে বিজনেস করবেন, এটাই স্বাভাবিক। কারণ আপনি নগদ টাকা দিয়ে কাপড় কিনবেন, তাই না? নগদ টাকা দিয়ে কাপড় কিনবেন, যার কাছ থেকে নেবেন মানে কম পাইবেন তার কাছ থেকে নেবেন, যার কাছ থেকে ভালো মানের কাপড় পাবেন তার কাছ থেকে নেবেন, এটাই কিন্তু যৌক্তিক কথা। তবে হ্যাঁ, এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে আপনি কি কাপড় ভালো কোয়ালিটি পাচ্ছেন না আপনার কাপড়টা মানে কোয়ালিটিফুল হলো না, ওইটা হচ্ছে অন্য বিষয়। দেখে শুনে কাপড় কিনবেন, ভালো কোয়ালিটি নেবেন, যেহেতু আপনার বিজনেসটা একদিনের জন্য না। আপনার আমি যদি ভালো কাপড় দিই আপনি আমার কাছে সবসময় আসবেন, হ্যাঁ, যেমন আপনাকে ভালো কাপড় দিলে আপনার কাস্টমার সব সবসময় আপনার আপনার কাছে আসবে। সবসময় বলি আমি একটা একটা কথা, সেটা হচ্ছে রিপিট কাস্টমার হচ্ছে ব্যবসার সব থেকে বড় মানে মাধ্যম আর কি। যদি আপনার রিপিট কাস্টমার আপনার জোগাতে পারেন তাহলে আপনার বিজনেসের ক্ষেত্রে অন্যদিকে তাকাতে হবে না, ঠিক আছে। রিপিট কাস্টমারটা হচ্ছে আসল। হ্যাঁ, সততা ব্যবসার মূলধন, এটা কিন্তু সত্যি, সব থেকে চরম সত্যি হচ্ছে এটা, সততা ব্যবসার মূলধন। তার পাশাপাশি হচ্ছে রিপিট কাস্টমার, আপনার যত রিপিট কাস্টমার আপনার দোকানমুখী করতে পারবেন তত কিন্তু আপনার বিজনেসটা সামনে দিকে এগোবে, তাছাড়া কিন্তু আপনার বিজনেসটা এগোবে না। আপনি একদিন দুদিন বিজনেস করলেন, রং উঠে গেল, কাপড় ভালো না, কয়দিন আপনার একটা কাস্টমার নিবে, তাই না? একটা কাস্টমার আপনার বিশটা কাস্টমার আপনার কাছে আনবে যদি আপনি ভালো প্রোডাক্ট দেন, আর একটা কাস্টমার বিশটা কাস্টমার নষ্ট করবে যদি আপনার খারাপ প্রোডাক্ট দেন। তার মানে যারা অসৎ ব্যবসায়ী তারা বেশি দিন টিকতে পারে না। বান্টি বাজার সব থেকে বড় শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, ভিজিট করবেন, দেখবেন আমরা কী কালেকশন বিক্রি করি। হ্যাঁ, বিক্রি করা মানে আমাদের কালেকশনগুলো দেখে দেখে তারপর নিতে পারবেন। অনেকে বলেন বা আমার মানে বাসা তো অনেক দূরে, আমি কীভাবে নেবো? আপনাদের জন্য ব্যবস্থা আছে, সেটা হচ্ছে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন, ঠিক আছে। আমরা যেটা দেখাচ্ছি ওইটাই দিচ্ছি দিব। কারণ কি? কারণ হচ্ছে ওই যে বললাম বিজনেস একদিনের জন্য না, এই জন্য আমাদের কাছ থেকে যে কালেকশনগুলো দেখবেন, আগে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, এরপর ভিডিও কল দিয়ে দেখাবো যে ভাই এটা দেখেন, এটা ঠিক আছে কিনা। যদি আপনার বলেন ঠিক থাকে তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, একটা বিকাশ নাম্বার দেবো, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, এরপরে পাঠাচ্ছি আপনার ঠিকানায়, ঠিক আছে? আর আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন অবশ্যই আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন যদি আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারেন। তবে ট্রাই করতে হবে, ঠিক আছে? কিছুদিন ট্রাই করতে হবে যে ভাই বিক্রি করতে পারলাম না, নিয়ে নেন। অনেক আমাদের ভাই আপু আছে, অনেকে কি করে আজকে কাপড়টা নিল, দুই দিন দেখাইলো যে ভাই আমার তো আমি পঞ্চাশ পিস কাপড় নিছি, দুই দিনে আমার তিরিশ পিস বিক্রি হইলো আর বিশ পিস তো বিক্রি হচ্ছে না। ভাই এটা বিজনেস না, আপনি দুই দিন পাঁচ দিন দেখবেন এটা বিজনেস না। বিজনেস হচ্ছে আপনি যেখান থেকে কাপড় কিনেন সেখান থেকে একটা প্রোডাক্ট যদি না চলে অন্তত অন্তত মানে ন্যূনতম দুই মাস তো দেখতে হবে, তাই না? দুই মাস দেখে তারপরে ভাই কাপড়টা চলতেছে না, চেঞ্জ করে দেন, ঠিক আছে? আমাদের যাদের মানে সাথে যাদের ভালো সম্পর্ক আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে সবসময় নেয়, দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে কালেকশনগুলো নেয়। তো একটা দুইটা বিক্রি হলো না, ওইটা আমাদের চেঞ্জ করে দেয়, ওইটা ভিন্ন মানে পাঠায় দেয়, চেঞ্জ করে দেয়, আমরা ওইটা ভিন্ন বিষয়। কিন্তু আপনার নতুন একটা কাস্টমার আপনি কাপড় নিচ্ছেন একদিন, আজকে একদিন কাপড় নিলেন, দুই দিন দেখলেন, তিন দিনের মতো ভাই আমাকে চেঞ্জ করে দেন, ওইটা আসলে যৌক্তিক কথা না, ঠিক আছে? যাই হোক, আজকে দেখেন আমাদের এখানে কিন্তু কাপড়গুলো বাজ হচ্ছে, চমৎকার যে কালেকশনগুলো আছে এটা কিন্তু জমজম কালেকশন, এখানে হচ্ছে জমজম কালেকশন, যে কালেকশনগুলো বাজ হচ্ছে অবশ্যই আপনারা দেখে দেখে, ঠিক আছে, আবার দেখে দেখে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের থ্রি পিস সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত কত চমৎকার ভাই, কি কালেকশন এটা?
Viral collection, viral collection, viral জমজম।
viral collection, এটা হচ্ছে ভাইরাল কালেকশন জমজমের মধ্যে সব থেকে হিট যে জমজম আছে, যে সালোয়ার থাকবে অনেক বড় বহরের, ওই সালোয়ারটা কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দোকানে আসবেন, দেখবেন, তারপর আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন। ভাই আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতেছি, ঠিক আছে, যদি কোনো কালেকশন রং উঠে যায় তারপর আমরা এক্সচেঞ্জ করতেছি, কারণ আমরা ভাই বিজনেস করি। আমরা ওই যে অনেকে আছে মানে বিজনেসের নামে কিন্তু ফাজলামি করে, ঠিক আছে, আমরা এগুলো করি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।